সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে কিছু দেখানোর জন্য। এই যে আমি যেই জমিটাতে দাঁড়িয়ে আছি, সেই জমিটার ভিতরে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমেরিকার গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা পাতাযুক্ত, ক্যালসিয়ামযুক্ত ঘাস। দেখতে পারছেন আমার পিছনে ঘাস, এই দেখেন ঘাস হাইলা পইরা গেছে গা। এরকম ভাবে এক একটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে, আপনি না দেখলে কল্পনা করতে পারবেন না। আর এই ঘাসের পাতাগুলি কিন্তু প্রচুর পরিমাণে চড়া হয়, দেখতে পারছেন পাতা অনেক চড়া পাতা। তো এই যে আমেরিকান গুয়াতেমালা ঘাসটা আপনি কেন খাওয়াবেন? দেখেন, এই আমেরিকান গুয়াতেমালা ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুকে আপনার ক্যালসিয়াম জাতীয় কোনো ঔষধ খাওয়াতে হবে না, এই ঘাসের মাধ্যমে আপনার ক্যালসিয়াম পূরণ হবে। এটা হচ্ছে সেই ঘাস, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো দেখেন, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা আপনি কখন রোপণ করেন অথবা কিভাবে রোপণ করবেন সে বিষয়ে কিছু কথা বলবো। এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু আপনার বিশেষ করে বর্ষার মৌসুমে যদি আপনি রোপণ করেন, ওই রূপ সময় দেখা যায় অনেক সময় বৃষ্টি কিন্তু বেশি হয়, ওই ক্ষেত্রে কিন্তু কাটিং রোপণ করলে আপনার কাটিংটা টিকে না। আর এখন কিন্তু বর্ষা কিন্তু চলে গেছে চলে গেছে এখন কিন্তু আপনার শুকনোর দিন মানে শীতের দিন আসতেছে। তো এখন যদি আপনি এই ঘাসটা যদি আপনি রোপণ করেন, তাহলে কিন্তু আপনার একশো পার্সেন্টই আপনার ঘাসটা কিন্তু হবে চারা রোপণ করলে। আর কাটিং রূপ যদি আপনি রোপণ করেন, কাটিং এর ক্ষেত্রে দেখা যায় একশো পার্সেন্ট হবে না, ওখান থেকে কিছু ঘাটতি হবে। আর এই যে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসের কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটা রসালো একটি ঘাস, স্বাদযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো আপনারা যদি গরু অথবা ছাগলের জন্য ঘাস চাষ করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। শুধু এই আমেরিকান গুয়াতেমালা না, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, আমেরিকান গুয়াতেমালা ঘাস, এগুলো হচ্ছে আপনার এই উঁচু জমিতে রোপণ করতে হয়। আর দেখা যায় পানির ভিতরে যে ঘাস হয়ে থাকে, দেখা যায় আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড, এই দুটা হচ্ছে আবার পানির ঘাস, মানে ওগুলা পানিতে হয়, শুকনা হয়। তো আমি আশা করব আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের যদি পরিপক্ক চারা অথবা কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।